পুলিশ রিজার্ভ লাইনে অনুষ্ঠিত হল বিশ্বকর্মা পূজা। প্রতি বছরের মতো এবছরও উত্তর ত্রিপুরা জেলার হাফলং এলাকায় অবস্থিত পুলিশ রিজার্ভ লাইনে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয় বেশ জাঁকজমক করে। বিশ্বকর্মা পূজার পাশাপাশি পুলিশের অস্ত্রগুলো সামনে রেখে তাদের পুজো করা হয়। এই পূজায় উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty. এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক আইএএস দেবপ্রিয় বর্ধন সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই পুজো সম্পর্কে বিকেল আনুমানিক 5টা নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বলেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty.
আমি প্রথমে আপনাদের যে চ্যানেল আছে, সেই চ্যানেলে যারা ভিউয়ার আছেন, ওনাদের সবাইকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানাচ্ছি, সবার মঙ্গল কামনা করছি। আসলে বিশ্বকর্মা হলেন দেবশিল্পী। যেখানে কলকারখানা, গাড়ি ঘোড়া, হাতিয়ার থাকে, সেখানে বিশ্বকর্মা পূজা হয়। এটা হলো আমাদের পুলিশ লাইন, যদিও টেম্পোরারি, এটা হলো হাফলং পুলিশ লাইন। প্রত্যেক বছর না এবছরও এখানে পূজা হচ্ছে। উদ্দেশ্য হলো একটাই, যে বাবা বিশ্বকর্মা যেন সবাইকে আশীর্বাদ করে। Thank you.